সকালবেলা শুরুটা কত সুন্দর করে কাটলো, কিন্তু একটু পরেই যে আমাদের জীবনে যে এত বড় একটা মানে বাজে সময় চলে যাবে আমরা সত্যি ভাবতে পারিনি। আর ওই সময় সিনটা জাস্ট ভোলার মতো না, আমার তো সারাটা দিনে চোখে পড়ছিল বারবার। সেটা তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে। তো ঘুম থেকে উঠেই সোজা আমি চলে আসলাম একটু বাড়ির পিছনের দিকে। এখানে এসে চুলটা একটু বেঁধে নিলাম ভালো করে। আর জুইসোনা কিন্তু এখনও পর্যন্ত ঘুমোচ্ছে। এখান থেকে বাড়ি যাওয়ার সাথে সাথে যে এরকম একটা ঘটনা ঘটে যাবে আমাদের কলিজার টুকরাটার সাথে, সত্যি মানে জীবনে ভাবিনি। আর জীবনে যদি এরকম দিন না আসে আমাদের।
Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। আর জুই সোনাও সুস্থ আছে অনেকটা অনেকটা ওর কাশি কমে গিয়েছে, মানে নেই বললেই চলে কাশিটা। আর জ্বর তো অনেক দিনই কমে গিয়েছে, তারপরে আর আসেনি। ও এখনও ঘুমাচ্ছে। আর জুইয়ের পাপা তো অনেক সকালবেলায় উঠেছে, আর আমিও খুব সকালবেলায়, খুব সকালবেলা বলতে কি সকালবেলা উঠেছি। উঠে মোবাইলটা হাতে নিতে দেখি যে এসএসসি জিডির রেজাল্ট দিয়েছে। তো ওকে বললাম যে রেজাল্টটা চেক করো কি হলো। তো রেজাল্ট কি হলো অবশ্যই বুঝতে পারবে, মানে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে। আমি একটু পরে তোমাদেরকে জানাচ্ছি। তার আগে বাড়ির পিছনের দিকে আসলাম, একটু রোদ তাপাই, রোদ তাপিয়ে বাড়ি গিয়ে কাজকর্মগুলো করে নিই। সুন্দর রোদ উঠেছে। কালকেও আমাদের বাড়ির পিছনে যেখানে হচ্ছে জালি দেওয়া ছিল সেখানটায় ও একটু কোদাল দিয়ে খুঁড়ে নিয়েছে, কারণ ওখানে নাকি ধনে পা ধনে পা মানে ধনে পাতার বীজ বীজ ফেলবে, আর হচ্ছে পালং শাক আর গাজর অল্প একটুখানি। তো ওইটুকু জায়গার মধ্যে কি হবে কি না জানি না। আর আসলে ওই জায়গাটা দেখতে পাচ্ছ প্রচণ্ড ছায়া, তো এই জন্য কোনো কিছু ফেললেও হয় না, একটু রোদের জমি থাকলে ভালো হয়। তারপরেও ফেলবো যদি হয়, তাহলে জুইসোনার হচ্ছে গাজর আর পালং শাক খিচুড়িতে খাওয়া হবে।
বাচ্চা এখনও উঠেনি ঘুম থেকে, তো আমি এই যে কাজকর্মগুলো করে নিচ্ছি। প্রথমে তো জামা কাপড়গুলো ভিজা ছিল, তাই বাইরে বের করে দিচ্ছি। আগে যদি জানতাম আমাদের কলিজার টুকরাটার সাথে এরকম একটা আজকে ঘটনা ঘটে যাবে, তাহলে কিন্তু আমি ওকে কোলে নিয়েই রাখতাম সকালবেলা যতক্ষণ ঘুম থেকে উঠে ওঠার পর। ও কিন্তু সারাক্ষণ এতটাই সাবধানে চলাফেরা করে, যেখানে গর্ত বা অন্য কোনো উঁচু উঁচু জায়গা দেখে সেখান দিয়ে হাঁটাচলা করে না পড়ে যাওয়ার ভয়ে। আর বড় বড় বাচ্চারা যখন দৌড়ায়, ওদের সাথে যখন খেলে, তখন কিন্তু ও সাইড হয়ে দাঁড়িয়ে থাকে, কারণ ও যদি পড়ে যায় এই ভয়ে।
একজন আমাকে এস এম এস করছে তোমার রেজাল্ট শোনার জন্য,
যাই হোক, দেখো এখানে ধনে পাতার বীজ ফেলবে বলে এখানে মাটি নিয়ে যাচ্ছে ও।
বলছি
একটা বাড়ির ভিতরে একটু জায়গা আছে, তো ওখানে একটু উঁচু করে দিয়ে ওখানে বীজটা ফেলবে। আর এই মাটিগুলো চাষ করা হয়েছে সবে, বাকি ক্ষেতগুলোর মধ্যে তো সর্ষে ফেলা হয়ে গিয়েছে, কিন্তু এই ক্ষেতটার মধ্যে ফেলা হয়নি। তো ওকে বললাম এই মাটিগুলো একটু করে নিয়ে যাও।
খেলা খেলি।
ও দে না, রান্না করবো। দেখ তো, দেই না রান্না করতে। বাড়ি যা। কেমন রান্না করিস ওকে? কালকে কিন্তু করছিস বলে দিলাম।
এইখানে কি ফেলবা?
এখানে হবে দুনিয়া।
দুনিয়ার বীজ।
হুম, এখনই ফেলা দেবো।
বাচ্চাগুলোকে কিন্তু সরা আগে।
হয় ওইখান থেকে সরো, ওইদিকে যাও। বেঞ্চের দুইজনে দুই পাকে ধরো, তিনজনে তিন পাকে ধরো, চারজনে চার পাকে ধরো, পাঁচজনে পাঁচ পাকে ধরো। যাও, কিছু না
পাপা দেখো গিনি দিদি না ওই সাদা জামাটা টুনি দিদি থেকে নিতেছে।
না, বেঞ্চে নিয়ে যাও, একজন একজন সবলে ধরো,
উঠতে দেয় না, নিতে দেয় না।
সবাই মিলে খেলো, সবাই মিলে খেলো।
ধর, ও যেটা যাবে ওকে সেটা দিবে। এদিকে দুধটা কি খেলতে
হ্যাঁ বল বাবারে। তো জুইসোনাকে এখন সকালবেলা ঘুম থেকে উঠে প্রোটিন পাউডারটা খাওয়াই দিলাম, আর
শোনা দেখি,
বা খেলবো।
এখন ওকে হচ্ছে ডালিয়ে বানায় খাওয়াই দিলাম।
ওই ওদিকে সরা তো ডিমগুলো, ডিমগুলো ওদিকে রাখ।
গাজর ছিল, গাজর দিয়ে সর
ওই ডিম
না এগুলো এগুলো সরা
এদিকে ওই যে ফল নিয়ে আসলো জুইয়ের
ডাল
না রে, ফাটবে,
জন্য।
লাগা।
এখানে আছে ডালিম, আপেল,
ফাটবে কেন? রাখো।
আমি বসে।
আর এগুলো কি মৌসুম্বি লেবু?
বাবা
হুম,
ডালিম, আপেল আর মৌসুম্বি লেবু।
বাবা কালকে তো কালকে তো আমি
ধান ভাঙাবে ওকে, এখনই ভিতরে ঢুকাতে হবে।
ঢুকে এখন এটা খুলে তারপর ঢুকে এগুলো নিয়ে যাও, ঘরে রাখো।
জল পেয়ে গেছি।
না,
বাবা আমি কালকে জল পেয়ে গেছি।
ধান ভাঙাবে তো ভালো হবে তো, এগুলো দেখো।
হুম মা মা
আর এই যে ডিম,
আর পার্সেল চলে
বাবা যখন মা না ঘরে ছিল তুমি
এই কাটা গেছে দেখছো কতক্ষণ
হ্যাঁ কাঁচা।
বাবা যখন মা ঘরে ছিল তুমি যখন
দেখি কাটা দেখি
দেখি দেখি দেখি শোনা,
স্নান তুমি
কি অবস্থা দেখি।
কেটে যাওয়া তো দেখি।
যখন স্নান করছিলে তো
ঠিক যে মুহূর্তে ও ধনে পাতার বীজগুলো ফেলছিল, ঠিক সেই মুহূর্তে আমি কিন্তু একটু চিৎকার করে উঠলাম, হ্যাঁ পড়ে গেল। ঠিক সেই মুহূর্তে আমাদের সাথে এত বড় ঘটনাটা ঘটে গেল আজকে। আমাদের কলিজার টুকরাটা আজকে পড়ে গেছিল জানো, আমার তো জীবনটাই উড়ে গিয়েছিল। ঠিক ওইটুকু সময়ের মধ্যে কি থেকে কি হয়ে গেল বুঝতেই পারলাম না। বুক দিয়ে পড়েছে তো উবুদ হয়ে পড়েছে, তো বুকের মধ্যে ওর প্রচণ্ড লেগেছে। আর ওই জায়গাটায় ছিল পাথর, ইটের পাথর, মানে অনেক দিনের হয়তো পুরানো কাটা ইট একটু মাটির ভিতরে ছিল আর একটু উঁচু হয়েছিল। পড়ার সাথে সাথে আমরা তো সবাই মিলে দৌড়ে গিয়ে তুললাম, আর তোলার পর বাচ্চার এরকম অবস্থা হয়ে গিয়েছিল, মানে আমি ওই সিনটা চোখে মানে সারাটা দিনে ভুলতে পারিনি। এই যে আমার সোনা বাচ্চাটার মুখে এই হাসিটা দেখছি, একটু আগে কিন্তু আমাদের সবার হাসি উড়ে গিয়েছিল। কোলে তোলার সাথে সাথে যখন পড়ে গিয়েছিল, কোলে তোলার সাথে সাথে ও ও মাথাটা একদম উপরে করেছে, একদম পা বাঁকিয়ে নিয়েছে, পিঠ মানে মেরুদণ্ডটা একদম ভিতরে ঢুকিয়ে নিয়েছে, মানে বুকটা আমি ঠিক বোঝাতে পারছি না তোমাদের, মানে যখন মানুষ হচ্ছে বাঁকা হয়ে যায় তখন ঠিক কীরকমটা হয়, পা পিঠ সব ভিতরে ঢুকিয়ে নিয়েছে আর চোখগুলো একদম উপরে উপরে মানে বড় বড় করতেছিল, ওর দম পুরো আটকে গিয়েছিল, কোনো কথা বলছিল না, শুধু চোখ বড় বড় করছিল। আর এরকম দেখে তো আমি তো একদম ভয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছি, আর কি কি করব বুঝতে পারছিলাম না, মানে কোলে তোলার পর কি করব, মালিশ করলে ঠিক হবে নাকি জল দিলে ঠিক হবে বুঝতে পারছিলাম না। তো তারপর জুইয়ের পাপা সাথে সাথে জল নিয়ে এসে জুইয়ের ঠাম্মি আর জুইয়ের পাপা একদম জল মাথায় দিয়ে দিল, তারপরে তেল মালিশ করে দেওয়ার পর কিন্তু সাথে সাথে ও ঠিক হয়ে গিয়েছিল।
কুকুরের বাচ্চা।
ও বাবারে, এই সিন আমি জীবনে ভুলতে পারবো না। মানে সারাক্ষণ আমার মানে সারাটা দিনে মাথায় শুধু ওই ভেবে ভেবে ওকে আমি আজকে সারাটা দিনে এক সেকেন্ডের জন্য ওকে নিজে হাঁটতে দেইনি, মানে হাঁট হাত ধরে ধরে আজকে হাঁটাচলা করিয়েছি বা কোলে নিয়ে, হয়তো আমি নাহলে জুয়ের পাপা নাহলে ওর ঠাম্মি, সারাটা দিনে তিনজনে কোলে নিয়েছিলাম, যাতে ও আর যদি ওই রকম মানে পড়ে গিয়ে পড়ে যাওয়ার সাথে সাথে তো আরও ওইরকম হয়, মানে প্রচণ্ড ভয়ে ছিলাম। সারাটা দিনে যত ভারী ওই মানে সিনটা মনে পড়ছিল ততবারই কিন্তু আমার চোখে একদম জল চলে, শুধু ভাবছিলাম কেন ভগবান এত বাজে একটা সময় দিল এইটুকু সময়ের মধ্যে আমাদের জীবনে। তারপরে ওকে জিজ্ঞাসা করলাম, যখন সুস্থ হয়ে গেল তখন জিজ্ঞাসা করলাম, সোনা তুমি কেন পড়ে গিয়েছিলে? বলছিল যে আমার চোখ বন্ধ হয়ে গিয়েছিল, কিছু দেখতে পাচ্ছিলাম না আর মাথা ঘুরছিল।
ওই জানিস আমার তো কালকে তো আমি রান্না গেছিলাম জানিস, রাত্রিতে।
আজকে আমি বারণ করে দিলাম, বুঝছো, বারণ করে দিলাম যাইতে হবে না আজকে, সোমবার দিন যাওয়া।
হ্যাঁ খেলবি, চল খেলি, খেলবো খেলবো।
আজকে সকাল সকাল এত বড় একটা ফাড়া গেল, আর যাইতেই হবে না, সোমবারের দিন যাবা।
দেখো বিছানায় খেলবি।
সকাল সকাল আজকে আমাদের জীবন থেকে বিশাল বড় একটা ফাড়া কেটে গেল। তারপরে সাথে সাথে আমি ওকে দিয়ে পাঠালাম যে বাজারে যাও আর জুসোনার জন্য ফল নিয়ে আসো অনেক। আর এখানে হচ্ছে গরুর দুধ, যেহেতু ডাক্তার খাওয়াইতে বারণ করেছিল কাশি থাকলে, তো এখন তো কাশি নেই, এখন তো খাওয়ানোই যাবে। আর ওর মাথা ঘুরেছে দেখে সাথে সাথে এখানে আমি গরুর দুধ জাল দিয়ে নিচ্ছি, এখন থেকে দুধটা আবার খাওয়ানো শুরু করব। তার সাথে ও ডিম নিয়ে এসেছে, তারপরে মুসুর ডাল, তারপরে হচ্ছে জুইয়ের জন্য ফল। ফলটা কাশির জন্য খাওয়াচ্ছিলাম না, কিন্তু এখন কাশি নেই, এখন তো খাওয়াইতেই হবে। আর ও বলছে যে ওর মাথা ঘুরছিল, চোখ মুখ অন্ধকার হয়ে গিয়েছিল, কিছু দেখতে পারছিল না। এখন তো অনেকটাই বুঝে, তাই বলতে পারে ওর সাথে কি হয়। আসলে এই এত এত ঔষধের ডোজ নিচ্ছে না এই কয়েকদিন ধরে, মানে পুরো এক মাস ধরে এত এত ঔষধ চলছে, তার মধ্যে এখন আরও পাওয়ারি ঔষধ। এই ঔষধের ডোজে কালকে ঔষধ দিয়েছে, আজকে ওর একদম মানে মাথা ঘুরে গিয়েছে। যাই হোক, এখানে আছে আপেল, তারপরে ডালিম আর মৌসুম্বি লেবু, এগুলো ও নিয়ে আসলো বাজার থেকে। একটু পরে ওকে খাওয়াবো, ভরা পেটে খাওয়াইতে বলেছে। আগে ওকে এই যে দুধটা জাল দিয়ে খাওয়াই দিব। আমি কিন্তু এখনই ওকে খিচুড়ি খাওয়াই দিলাম, দুধটা জাল দিয়ে রেখে দেবো, একটু ঠান্ডা করে তারপরে ওকে খাওয়াই দেবো। ডালিয়ে খিচুড়ি বানিয়েছি গাজর দিয়ে, সেটা তোমাদেরকে দেখালাম না, সেটা খাওয়াই দিলাম। প্রত্যেকটা খাবারের মাঝখানে কিন্তু অনেকটা সময় ধরে গ্যাপ দিচ্ছিলাম। তারপরে এই যে বলেছে ফল দিতে, তো ডালিমটা খাওয়াবো এখনও।
কথা বলো তো, ওইটার সাথে বলা যায় না এটা?
না।
হুম, দেখ না, বলো,
না
এটা কাঁপে না কেন বলো তো?
না।
হুম, আর বলো। তো এখানে দুপুরবেলা রান্না হচ্ছে, ভাত করে নিয়ে, আর এখানে দেখতে পাচ্ছ ডাল হচ্ছে, মুসুর ডাল আর আলু কাটবো এখন, আলু ভাজা করবো, মুসুর ডাল আলু ভাজা, আর জুই সোনার জন্য ডিম সেদ্ধ।
জিনিস দিছে, তার জিনিস তুমি দিয়ে দিছো বল, ওই জন্য আমি খুঁজে পাচ্ছি না। আমি পাপাকে বললাম।
শুনো শুনো শুনো, গুড আফটারনুন বন্ধুরা। এই যে খাওয়া দাওয়া করে সবে এসে একটু এখানে বসলাম, আর এখন একটু ফ্রি হলাম। তাছাড়া সেই সকালবেলা থেকে সারাটা দিনে এক মিনিটের জন্য ফ্রি হইনি, কাজ করতেই ছিলাম, কারণ জুই সোনাকে এই খাওয়ানোর টাইম, তারপরে ঔষধ খাওয়ানো অনেক কাজ থাকে, তো এই জন্য কোনো কিছু শেয়ারও করতে পারিনি। তার মধ্যে মোবাইলটাও আমার কাছে ছিল না, অনেকক্ষণ ও নিয়ে গিয়েছিল। আর সকালবেলা তো তোমাদেরকে বললাম যে মানে তোমাদের সাথে কথা বললাম, কথা বলে বাড়িতে আসলাম, তাতে এরকম একটা ঘটনা ঘটে গেল না, মানে আমার তো একদম পুরো মানে পায়ের তলার মাটিটাই কিছুক্ষণের জন্য একদম সরে গিয়েছিল, এরকম অবস্থা। জুই সোনা পড়ে গিয়েছে, জুই সোনা পড়ে মাথা ঘুরে পড়ে গিয়েছে। পরে জানতে পারলাম মাথা ঘুরে, প্রথমে ভেবেছিলাম যে ও পায়ে হয়তো পাথর বা উঁচু জায়গা ছিল তার জন্য পড়ে গিয়েছে লেগে, কিন্তু পরে ও বলতেছে যে আমার মাথা ঘুরতেছিল, চোখ বন্ধ হয়ে গিয়েছিল, অন্ধকার হয়ে গিয়েছিল, কিছু দেখতে পাইনি, এর জন্য পড়ে গিয়েছে। আর পড়ে গিয়ে এই যে এই জায়গাটা হচ্ছে ওর কেটে গিয়েছে অনেকটা।
দম বন্ধ হয়ে গেছে।
আর তারপরে কি যে অবস্থা জানো না, একটু সময়ের জন্য তো আমাদের একদম হলো, মানে ওর দম পুরো আটকে গিয়েছিল, আর চোখগুলো এই উপরে এরকম করছিল, আর একদম মানে পিঠটা পুরো বাঁকিয়ে নিয়েছিল, পাটা বাঁকিয়ে নিয়েছে। আমি তো দেখে একদম কি বলবো, ইস কি যে একটা দিন গেল না আমাদের, সকাল সকাল একদম খুব খারাপ অবস্থা একটু সময়ের জন্য। মানে ভালোই বাচ্চা সকালবেলা ঘুম থেকে উঠলো ভালো, ও উঠে একদম ও নিজে নিজে বাইরে থেকে আসলো, বাইরে থেকে এসে বাচ্চারা সবাই আসলো, ওই যে যখন মানে ধনে ধনে বীজ ফেলছিল আর কি, ওখানে ওকে দেখলেই আমার মানে ভিতরটা না বুকটা কেঁপে উঠতেছিল। আর এই যে চোখগুলো, ওই সিনটা মানে খুব মানে বারবার মনে পড়ছে। এরকম একটা দিন চলে গেল আমাদের। এখন বিকেলবেলা চলে আসলো দুইটা পার্সেল, আর পার্সেল নিতে চলে আসলাম বাড়ির সামনে। শ্রাবণী আন্টি পাঠিয়ে দিয়েছে জুই সোনার জন্য এই যে একটা সোয়েটার আর ডিম রাখার বক্স। সোয়েটারটা দেখো অনেকটা চাদর টাইপের, উপরটা মানে হাত থেকে শুরু করে সব কিছু একদম কভার করা থাকবে সোয়েটারের উপরে, এটা চাদরের মতো করে থাকবে, তাহলে ঠান্ডাটা একটু কম লাগবে। আর পেয়ে তো জুই সোনা ভীষণ খুশি। তো এখন ওকে এখান থেকে নিয়ে গিয়ে আমি ঘুম পাড়িয়ে দেব। বা তোমার তোমার ঠান্ডা কমছে?
যাবো যাবো শোনো।
ও মুখ ঘুরে রাখছে, ওকে দেখানো যাবে না। রিমোটটা দাও তো, ইয়ে করি, মিউট করি।
তো বন্ধুরা, সকালবেলা শুরুতে আমি তোমাদেরকে বলেছি যে আজকে এসএসসি জিডির রেজাল্ট দিয়েছে। আজকে বলতে কি কালকে রাত বারোটার দিকে, হয়তো বারোটার আশেপাশে দিয়েছে, কিন্তু রাত্রিবেলা আমরা দেখিনি।
আজকে কালকে রাত্রে দিয়েছিল।
প্রতিদিন শুধু বলে যে দিবে দিবে, কিন্তু একদিনও আর মানে টাইম অনুযায়ী রেজাল্ট আসে না, এর জন্য কালকে রাত্রিবেলা আর দেখাই হয়নি। তো সকালবেলা ঘুম থেকে উঠে ওই যে মোবাইল হাতে নিতে দেখি রেজাল্ট দিয়েছে, ওকে বললাম, ও রেজাল্ট চেক করলো। সকালবেলায় বলেছি তোমাদেরকে, বলতেছি একটু পরে। তারপরে তো জুইকে নিয়ে যে অবস্থা, তারপরে তো আর জানানো মানে হয়নি, মুডটাই ছিল না সেরকম যে তোমাদেরকে জানাবো। সারাটা দিনে মাথায় ওই একটা জিনিসই ঘোরপাক খাচ্ছিল, মানে সন্টুর এই আমাদের হচ্ছে কলিজার টুকরাটা যে অবস্থা হলো, ওটাই শুধু মাথার মধ্যে ঘোরপাক খাচ্ছিল। মানে ও যে ওই পরিস্থিতিতে কীরকম করছিল সেটাই শুধু মাথায় ঘুরতেছিল। তো মানে আর বলা হচ্ছিল না, আর সারাটা দিনে ভিডিও করতে পার মানে পারিনি, সেরকম মুডটাই ছিল না। তো এখন এই যে তোমরা অনেকেই দেখলাম কমেন্ট করতেছো, তো একজনের একজনের করে কমেন্টের উত্তর দেওয়ার থেকে আমি ভাবলাম ভিডিওতেই বলি। কি হলো বলো, এসএসসি জিডির রেজাল্ট
কি হলো, অনেক কষ্ট করছিলাম তবু হইলো না,
অনেক কষ্ট করেও সাকসেস পেলাম না আমরা, কারণ ভাগ্যে না থাকলে হয় না।
সাকসেস পেলাম না। কারণ
অনেক কষ্ট করার পর মানে পুরোটা দিয়ে চেষ্টা করেছি, আমি তো চেষ্টা করিনি, ও চেষ্টা করেছে। যাই হোক, আমি সবসময় সাপোর্ট করছিলাম, সব কিছুতে একদম সাপোর্ট করে গিয়েছি। আর ও সেই চেষ্টাটাও নিজে মানে যতটুকু চালানো দরকার ততটুকু চালিয়ে গিয়েছে। আর প্রথমবার জীবনে প্রথমবার পরীক্ষা দিল, একটু তো মানে পরীক্ষার সময় নার্ভাস লাগে, প্রথম পরীক্ষা কীরকম হবে না হবে, তার মধ্যে টাইম কম থাকে এই পরীক্ষাগুলোর মধ্যে, তারপরেও ও কিন্তু ভালোই নাম্বার তুলেছিল সব কিছুতেই।
ভালো নাম্বার তুলেছি, মোটামুটি ভালো নাম্বার তুলেছি। তারপর আবার নর্মালাইজেশন যেটা থাকে, ওই নর্মালাইজেশনে আমার নাম্বার বেশি বাড়েনি। কত বাড়ছিল না, তিন।
তিন বাড়ছে।
তো আমার নাম্বার বাড়ছিল তিন। আর তার মধ্যে এবছর কাট আপ আগের বছরের তুলনায় অনেকটা হাই গিয়েছে। আগের বছর সিক্সটি নাইন গিয়েছিল বিএসএফ এর কাট আপ, আর এবছর একশো পাঁচ,
আগের আগের বছরগুলোতে কি হয়েছিল, মানে ফাইনাল যে কাট অফটা, ফাইনাল যে রেজাল্টটা, সেটাতে হচ্ছে সিক্সটি নাইন সিক্সটি নাইনে হ্যাঁ সিক্সটি নাইন কাট অফ গিয়েছিল, মানে একদম ফাইনাল সিক্সটি নাইনে একদম চাকরি পাক্কা।
সিক্সটি নাইন গেছিল, sixty nine
কিন্তু এবছর প্রথম যে ফিজিক্যালের জন্য যে ডাকবে সেটাতেই seventy nine গিয়েছে।
seventy nine
তারপরে তারপরেও ও কিন্তু মানে ডাক পেয়েছিল, গিয়েছিল, রানেও পাশ করেছে, মেডিকেল রিমেডিকেল সব কিছুতে পাশ করলো, মেডিকেলও ফিট, মানে সব দিক থেকে ঠিক। কিন্তু ফাইনাল কাট আপে
final final cut আপে আমি বাদ গেলাম। আর ফাইনাল কাট আপ গিয়েছে একশো পাঁচ, বিএসএফ এর গিয়েছে একশো পাঁচ, একশো পাঁচ থেকে স্টার্ট,
ফিমেলদের গিয়েছে নাইনটি এইট নাকি,
ফিমেলদের নাইনটি।
আর মেল
ফিমেলদের গিয়েছে নাইনটি এইট আর মেলদের গিয়েছে একশো পাঁচ।
একশো পাঁচ।
কতটা হাই কাট অফ গিয়েছে। আগের বছর সিক্সটি নাইনে চাকরি পাক্কা, আর এবছর একশো পাঁচ, কারণ কোশ্চেন পেপার বাংলাতে হয়েছিল।
এবছর বাংলাতে হওয়ার জন্য এতটা হাই গিয়েছে একটু,
বাংলা হিন্দি ইংলিশ মিক্স ছিল, কিন্তু মানে মেন হচ্ছে বাংলাতে।
আর আগের বছর হিন্দিতে ছিল, মানে প্রশ্নগুলো বাংলা ভাষায় আর কি।
হুম হুম
এবছর বাংলা ভাষায় পরীক্ষা দিয়েছে, মানে আগের বছর যারা দিয়েছিল তারা হিন্দি ভাষায় পরীক্ষা দিয়েছিল।
তো যাই হোক, কিছু করার নেই, ভাগ্যে না থাকলে।
পার্থক্যটা শুধু
আমাদের এদিকে তিনজন পাশ করেছিল, তিনজন না চারজন?
আমরা পাশ করেছিলাম টোটাল আমাদের দিকে চারজন।
এই দিকের, এই দিকের, আমাদের এদিকে, এই দিকের। তুমি বললে একজন ঘোকসাডাঙ্গার ওদিকে পাইছে, ওটা তো আলাদা।
ও না না, ওটা তো আলাদা, মানে আমাদের এইখান থেকে এইখান থেকে চারজন পাশ করছে, একজনও হয়নি,
চারজন পাশ করছিল, চারজনে চারজন পাশ করছিল, চারজনেরই নাম্বার অনেক অনেক ছিল, কিন্তু অল্প অল্পর জন্য একজনেরও হয়নি, চারজনে বাদ গিয়েছে।
অল্প অল্প জন্য বাদ গেছে।
সবাই ভেবেছিল যে মানে এবার তো হয়তো হয়ে যাবে, কারণ প্রতিবার এত কম কাট অফ যায় প্রথমে, আর এবার
আর একটা আর একটা বন্ধু আছে একটু দূরে বাড়ি, ও পেয়েছিল একশো পঁচিশ পেয়েছিল, আর একশো পঁচিশ পাওয়াতে ও সিআইএসএফ হলো এবছর।
হুম ওটা বাড়ি হচ্ছে, ওর বাড়ি হচ্ছে ঘোকসাডাঙ্গা।
ওই তো ঘোষকরার কাছাকাছি ধরো,
ঘোকসাডাঙ্গার ওইদিকে শুধু একজনকার হয়েছে, মানে আমাদের জানাশোনা আর কি।
ওই একটা গ্রামে ঘোষকরা না।
আর আমাদের এদিকে চারজনেরই হয়নি। মানে কি আর বলবো, ভাগ্যে না থাকলে এত চেষ্টার পরও সবাই প্রচুর প্রচুর পরিমাণে চেষ্টা করেছে, খালি ও যে চেষ্টা করেছে এরকমটা না, সবাই নিজে সবটুকু দিয়ে চেষ্টা করেছে, কিন্তু হয়নি। কিন্তু না হলেও হাল তো ছেড়ে দেওয়া যাবে না, যেহেতু ওর আর একটা বছর আছে চান্স, তো এর পরের বারও ওকে পরীক্ষা দিতে হবে। পরের বার বলতে এই যে এসে গেছে পরীক্ষা, জানুয়ারিতে পরীক্ষা, ফেব্রুয়ারি মাসে পরীক্ষা আছে ছয় তারিখ।
আর এক বছর চান্স তো মনে হয় আরো আছে, কিন্তু ছয় তারিখ মনে পরীক্ষা
তো আবার ওকে ভালো করে প্রিপারেশন নিতে হবে, এতটা চাপ হয়ে গিয়েছে না চাকরি, বাপ রে বাপ।
মনে হয়। কাটা এই বছর প্রথম সবার যে যে জিডির রেজাল্ট দেখছে, ইয়ে যে যে জিডির কাট আপ দেখছে, এবার সবাই চমকে উঠেছে যে এত কাটা হাই।
তো যাই হোক, এবার আরও ওকে ভালোভাবে প্রিপারেশন নিতে হবে, নিয়ে ওকে এই পরীক্ষাটাও দিতে হবে। হোক হোক না হোক নাই সেটা পরের কথা, কিন্তু প্রিপারেশন নিতে হবে, পরীক্ষাও দিতে হবে, এটা হচ্ছে আমার কথা। এখন ও কতটা করবে সেটা ওর কাছে, আমি সবটা দিয়ে আবার সাপোর্ট করব, আবার চেষ্টা করব যাতে ওর সময়টা, একটা বছর তো গেল নষ্ট হয়ে, যাতে এই বছরটা যদি কাজে লাগাতে পারে।
এই বছরটা তো আর নাই না, দু মাস আছে,
ওই তো ওই তো পরীক্ষা পাশ হইলেও না আরো কত পুরো বছরটাই চলে যায়।
ও বছরটা চলে যায়। হ্যাঁ হুম
তো এটাই চাওয়ার, আমি আমার সবটা দিয়ে যে যা বলার বলুক, কে কমেন্ট কমেন্টে যদি কেউ বলতে চাও তাও বলতে পারো যে আর হবে না বা চেষ্টা করে লাভ নেই, যে যা ভাবার ভাবুক, যে যা বলার বলুক, আমি ওকে ফুল সাপোর্ট দিয়ে যাব। ও শুধু পড়ুক, এই যে কয়দিন আসে পরীক্ষার জানুয়ারি পর্যন্ত, ফেব্রুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত শুধু পড়ুক, আমার আর কিচ্ছু চাওয়ার নেই, এতটুকুই চাওয়ার।
ফেব্রুয়ারি
মন দিয়ে পড়ুক আর ভালো করে পরীক্ষা দিক, এটাই চাওয়ার।
তো আজকে বনিদের বাড়িতে কীর্তন আছে, রাত্রিবেলা ওখানে খাওয়া দাওয়া হবে। আর এদিকে বাবা এসেছে, বাবা হচ্ছে বনিদের বাড়িতেই কীর্তনে এসেছে, তো চা বানাচ্ছি আর কি।
নিয়ে এটা রাখো,
বাবার তো সুগার আছে, চিনি চা খায় না, তো চিনি ছাড়াই একটু চা বানিয়ে নিচ্ছি।
রাখ রাখ।
চিনি ছাড়া দুধ চা কীরকম আর লাগবে, আর দুধ চায়ের মধ্যে তো লবণও খায় না কেউ, তো এর জন্য আর কি একটু গোলমরিচ দিয়ে দিলাম, আর তার সাথে মেরি বিস্কিট। ভালো না লাগলেও যাদের সুগার থাকে তাদের একটু বেশিই খেতে হয়। তো যাই হোক, এখানে বাবার সাথে গল্প করছি আমরা, আর টিভি চলছিল, আমরাও যাবো একটু পরে, কারণ ঠান্ডা তো বাইরে পড়তেছে, আর আমি গেলে জুসনাও যেতে চায়, তো এর জন্য। তো বন্ধুরা, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে একটু অল করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইলো অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। Tata, good night.